আমি প্রথমে একটাই কথা বলবো যে আওয়ামী দুঃশাসনের শিকার আমরা এখানে প্রায় সকলেই আছে, সামনেও আছে, আমাদের স্টেজও আছে, অনেকেই আছেন। আমরা সবাই নির্যাতিত এবং কি আমরা আওয়ামী দুঃশাসনের শেষ পর্যায় পর্যন্ত দেখেছি এবং কি প্রত্যেকটা দুঃশাসনের প্রতিবাদও আমরা করেছি। সেই দুঃশাসনের শিকার যদি আমরা এখনো পাঁচ তারিখের পরে হই, তাহলে এটা আমাদের জন্য দুঃখজনক হবে। আমার প্রিয় নেতা ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন সাহেব এখানে আছেন, আমি ওনার কাছে অনুরোধ করব যে এখনো যদি নয় নং দেউটি ইউনিয়নের সেই স্বেচ্ছাচারিতা থাকে, তাহলে এটা আমাদের জন্য দুঃখজনক। কারণ এখন আমাদের কিছুদিন আগে, দুই তিন দিন আগে আমাদের নয় নং দেউটি ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান ঘোষণা হয়েছে, যিনি সোনাইমুড়ি উপজেলা যুবলীগের সাবেক সদস্য, নয় নং দেউটি ইউনিয়ন আওয়ামী লীগের বর্তমান সদস্য। তাহলে একজন পদধারী লোক যদি এখনো আমাদের সামনে বড় শহরে বসে থাকে, যারা আমাদেরকে নির্যাতন করেছেন, আমরা যাদের হাতে নির্যাতিত হয়েছি, তারা যদি এভাবে থাকে, তাহলে আমরা বিচারটা কার কাছে দেব? আমার নেতার কাছে আমার অনুরোধ, এই বিষয়ে আপনি হস্তক্ষেপ নেবেন, নাহলে আমরা সাধারণ জনগণ তার প্রতিরোধ গড়ে তুলব। তার সাথে সাথে তার সাথে সাথে আর একটা কথা বলবো, আমাদের মামুন এই নয় নং দেউটি ইউনিয়নে তার অনেক শ্রম আছে, ত্যাগ আছে, সে অনেক নির্যাতিত হয়েছে, সে ক্রস ফায়ারের আসামি পর্যন্ত হয়েছে, শেষ পর্যন্ত সে দেশ ছেড়ে চলে যেতে হয়েছে। আমি সকলকে বলবো যে আসলে আমাদের এই নির্যাতনের সুফল তখনই পাবো যখন কোনো আওয়ামী লীগ আমাদের সামনে বুক ফুলিয়ে কথা না বলতে পারে। যদি আওয়ামী লীগ এখনো কথা বলে আমাদের সামনে বুক ফুলিয়ে, তাহলে এটার জন্য কিন্তু আমরা সবাই যাই। আর এমনকি তার সাথে সাথে আমি আরেকটা কথা বলবো যে এই আওয়ামী লীগের দোসর যারা আছেন, আমি আপনাদেরকে সাবধান করব। আপনারা কে কি করতেছেন সকল কিছুর প্রমাণ আমাদের কাছে আছে। আমরা যদি কোনো সুফল প্রতিকার না পাই আওয়ামী লীগের বিরুদ্ধে, তাহলে আমরা অবশ্যই আমরা এগুলা নিয়ে আমরা আমাদের নেতার কাছে আমরা হস্তক্ষেপ করব। সে আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।